সমস্যাটা হইলো ওটাও আমরা আমরা যে মেন্টাদা যেটা আছে আমরা তারা যে পার্কিং প্লেসটা আনাইছিলাম, আমরা মেন্টাদা আমরা পরশু দিনও কইছেন আজকেও কইছেন তোমার তান তারা লগে যাও গিয়া। আমরা ইনো যত ড্রাইভার সকল আছে কইছেন চারটা মানুষ সরাইলে যাইমু, আনাইলে আমরা যাইতাম না। চারটা মানুষ, এক নম্বর হইলো আলিম ভাই, দুই নম্বর হইলো আলিমুর বুয়াইন, আর তিন নম্বর ভাই হইলো তার নাম কিটা বাইশত্তর, আর তিন নম্বর মাতিল নাম কিটা ইমরান। ইমরান আমরা রোজ চারটা মানুষ সরাইলাও আমরা ইউনিয়ন আইমু। আর আমরা যেটা তারা যেন সবে কইছে, এটা আমার মুখের মাত না, সবে উঠিয়া কইছে যে একটা তারা মাস্টার রাখবো, এগুলো তারা বাসিয়ে মাস্টার রাখবো, তারা ডিসাইড করতে পারতো না। যদি এলাকার শর্ত যদি তারা মানিয়ে থাকে তে আমরা সব ড্রাইভার তারা লগে আসি। যদি ইলা যদি হয় না, যদি আমরা গাড়ি যদি চালাইতে পারি চালাইবো, না হইলে বেচলে বেচলে মানে টানা হ্যান্ড ওভার করে দিব
মানে আপনারা কইতে চাইছেন এই আপনারা ইয়ে থেকে বেল্ট থাকি একজন মানুষ সরাই দিলে আপনারা বাস স্ট্যান্ডের ইউনিয়ন,
বেল থেকে। আমরা আমরা ইউনিয়ন মানে
এটা বাস স্ট্যান্ডের ইউনিয়নের নাম
এটার নাম হইল কাটিছড়া বাস স্ট্যান্ড, আর এই বেটার নাম হইল শিবা হসপিটাল, আর তোমার ওই যে কাগজ আনছে তার নাম কিতা?
আলিম।
না না আলিম না, আলিম কাগজ আনছে না, ডালিম ভাই। আমরা ডালিম ভাইয়ের লগে আমরা কোনো কিছু নাই, সব ভাই ভাই চলতাম, সব ভাই ভাই হইয়া রইতাম, কোনো জাতীয় দুশ্মনী কারোর লগে নাই, তোমার লগেও নাই আর তোমার আমার লগে নাই, আমরা সব হইয়া এক হইয়া চলতাম। হইলে আজ যেন আমরা বিগত দশ দিন থেকে আমরা তোমার কাছে যাইয়ার না, এক কারণের বিষয় যাইয়ার না, চারটা মানুষের কারণে যাইয়ার না। চারটা মানুষ তোমার তান হরাইলাও, আমরা দশ দিন কি আজ বিকালে তোমার তার কাছে গিয়ে সারেন্ডার করিলিম।
আপনারা বর্তমান কোনো ইউনিয়ন আছেন না?
আমরা কোনো ইউনিয়ন নাই, আমরা বিনা ইউনিয়নে চালাইয়া। আমরা যে মাস্টার আমরা দুইটা আছি, আমরা ড্রাইভার হলে সিলেক্ট করছি দুইটা মাস্টার, ও দশটা মাস্টার লইয়া আসি। আর আমরা যেন আমরা পুলিশে নাকা দেবার লাগি আমরা মেন্টা থাকো একটা আছে, তার উপরে লাত আছে, আর এই হিতার প্রশাসনটা আর এই টামায়, আর পুলিশটা টামায়, আর তারে দশ টাকা বিশ টাকা আর তার মাস্টার দিয়ে দিয়া দিতাম। আর পুলিশে না ধরবার লাগিয়া আমরা তাই নদী পারমিশনটা আমরা দিয়া দিন। কিতা করছে বুঝছেন মিউনিসিপ্যালিটি থেকে ওটাও আমরা আবদার আর কিচ্ছু না।
তো আপনারা কোনো প্রশাসন গাড়ি চালাইছি।
হ্যাঁ,
প্রশাসনের লগে যোগাযোগ করছিলেন পুলিশের লগে?
পুলিশের কাছে আমরা তো কালকে পরশুদিন গেছিলাম, পরশুদিন যাবার বাদে তো তারা তো ইয়া আজ তো বিগত দশ দিন থেকে আর পুলিশে ক্লিয়ার করিয়া দিলায়, কতদিন বাদে তারা যায়, কতদিন বাদে ইয়া বৈঠক করে তারা। আজ প্রায় তো মাসের উপরে হয়েছে, দুই তিন মাস হয়েছে তারা এরকম করে, পুলিশে গিয়া দৌড়ি দেয়, পুলিশে দৌড়ি বাদে তারা তারা যায় গিয়া পরে ইয়া আবার তারা ইয়া বয়। আজ বিগত দশ দিন থেকে তারা মজবুত হয়ে জিনিসটা বই গেছে, তারা এখানে মজবুত একটা জিনিস আনছে, পরে তারা বইছে তারার কাছে আছে। তো এই থাকা অবস্থায় এখন তো আমরা তারা মানমু মানছিও, আমরা চারটা মানুষ সরাইলাও। কালকে আমরা পুলিশ স্টেশন আইছি, আবার বাদে আমরা ডাইরেক্ট ওসি স্যারে কইছেন তোমার তারা কালকে টিপ মারিও। আমরা যে মেন্টর কাছে একটা এগ্রিমেন্ট আছে মিউনিসিপ্যালিটির, আর ধরো ওই যে পার্কিং চার্জটা একুশও গিয়া শেষ, একুশ দিন পর্যন্ত টাইম আছে। হ্যাঁ, কালকে তারা একটা আবদার করছিল যদি ভিতরে যদি তারা যদি মিউনিসিপালিটি যদি গাড়ি যদি চলে তে আমরারও গাড়ি মিউনিসিপালিটিতে চলতো। ওটা হয়ে তারটা একুশে শেষ হয়ে যাবে, একুশে শেষ হওয়ার বাদে তুমি একটা একটা আপিল করলেও, আপিল করার বাদে তো এই জিনিসটা বন্ধ হয়ে যাব, বাদে তুমি তোমার স্ট্যান্ড কিতা কথা তুমি তোমার জানো। এখন তারা ড্রাইভার হলরে ফেটো মারিও না, তারা ড্রাইভার হলো জেলা গাড়ি চালায় তারা চালাও। আজকে হইলো জিনিসটা হইলো, আজকে গাড়ি গুড়ি একটা ইয়া কইছেন ভিতরে দিও দশ টাকা তারে দিও, আর আমরা ইয়া চালান দিও। যে মানুষটা চালান যেন খুঁজিছে তারা এই মানুষের চালান দিতা না, তার কাছে যাইতা না, ওটা লইয়া আমরা আবদার আজকে।
বর্তমান কোনো সমাধান হয়েছে না,
হয় যদি ডালিম ভাইয়া যদি আইয়া যদি হয় আমার চালানটা দো, আমার দুইটা মাস্টার আসেন, ডালিম ভাইয়া যদি হয় ই তারা মানছেন না, ডালিম ভাইয়া যদি এখন নতুন মাস্টার আমরা ডিসাইড করিয়া দিব, আমরা দিয়া দিব, আমরা চালানটা দিব, আর আমরা অন্য করে চালান দিতাম না।
আমরা দেখি সিলেক্ট
ওটাও ওটাও মানে আমরা তোমার তো কও না
তো আপনারা মানে হয়, ওটা আমরা সমর্থন।
অটো চালাইয়া সেও আমরা এই জোটা গছিয়া নিছে না, বুঝছেন না নি? যে তোমরা চালাও না চালাও সেও দায় দায়িত্ব করছে না, তারাও আনিয়া মেন্টারে গছাইয়া দিছে দুই হাজার বিশও, বুঝছেন না নি? বিশ টাকা লইয়া আমরা এখন পর্যন্ত চালাইয়া যাইয়া চালাইয়া যাইতে সময় দেখা যায় আমরা ডেট আবার রয়েছে। কালকে ওসি স্যারে কইয়াছেন তোমরা ডেট মতো চালাও গাড়ি, বুঝছেন না নি? ও হাক যে আমরা মিউনিসিপ্যালিটির চার্জে আমরা চালাইয়া যাইয়া, বুঝছেন না নি? এখন আমরা মানুষ সারে হইয়া দেওয়ার বাদে মানুষ লিয়ে গেছি, তারা লামাই দিলে, বুঝেছেন নি?
কেন নামাইয়া
ও তো আলিম করি একজন মানুষ আছে, তার ছেলে লিয়া লামাইয়া দেয়, আর উমরান করি একটা মানুষ আছে, হে লামায়, আর বাইশত্তর এরকম মানুষ আলগাপুরের মানুষ আর হেও লামায়, বুঝছেন না নি?
কোন জায়গা নামাইয়া
লামাইয়া দিলা, লামাইয়া দিয়া অন্য গাড়ি দিলা শিবা হসপিটালের সামনে। হ্যাঁ, এখন মাতে লগিয়া আমরা পুরানা মানুষের লগি ডালিম ভাই আর স্ট্যান্ডার্ড হলো জলাল, তারা আন্ডারে আমরা যদি ডাকইন আমরা যাইমু, আমরা গাড়ি চালাইমু, তারা সাজেশন দিবা খিলা চলতো না চলতো চালাইমু। আমরা আমরা এরারে মানি না, ডালিমরে মানি আর জলালে মানি।
মানে ইউনিয়নের ডালিম,
হ্যাঁ, তারা পুরানা মানুষ চালাইয়া গেছে, জলালে প্রচুর দিন থেকে চালাইয়া, সেও জানে ডালিমেও জানে এটা ব্যাপারে, আর এটা মানুষের দ্বারা আমরা রইত না, বুঝছেন না?
মানে মানে আপনারা কইতে চাইছেন যে ডালিম ইউনিয়নের মানুষ, তাই যদি যোগাযোগ করে আপনারা লগে যে আমরা আপনারা মানে তার তার লগে আছে।
ইউনিয়নের মানুষ আর জলাল আছে ইউনিয়নের মানুষ লগে আছে, জলালও আছে, জলাল অটোতো আছে, বুঝছেন না? হ্যাঁ, জলাল রাখতে লাগবো, বুঝছেন না? ও তারা দুই মানুষ হইলে আমরা সন্তুষ্ট, বাদ বাকি এটা বাইরা মানুষের দ্বারা হইতো না, এরা ডেইলি মাইর করাইব, বুঝছেন না?
বর্তমানে রোড লোয়া তারা।
আর দুই নম্বর মাত হইলে কি তারা যে এলকু যে অর্ডারটা আনছে, এই অর্ডারটা আমরা বর্তমানে পঁচাত্তর জন ড্রাইভার আছি লিখিত পড়ে, আমরা কোনো মানুষের লগে তারা যোগাযোগ করছেন না, কাগজটা আনছেন আনিয়া তারা তারা ব্যক্তিগতভাবে মানুষ নামাইতরা, ব্যক্তিগতভাবে মানুষ নামাইতরা, তা ইনো কোনো সামনাসামনি এখনো পর্যন্ত ডালিমে নামাইছে না, কোনো দলালে আমরা মানুষ নামাইছে না।
কোনো ড্রাইভারের লগে যোগাযোগ নাই। এর পরে যদি তারা যদি চা ড্রাইভার লইয়া বুটা বুটি কোনো ক্যান্ডিডেট বাজিব, আমরা বুটে সিলেকশন করবো প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ও আমরা পঁচাত্তর জন মানুষে একজন মানুষের ভোট দিব, ঠিকঠাক আমরা চাই। আমরা তারা এই পরিকল্পনা লয় আমরা এইভাবে দিতে পারবো, বুঝছেন না নি? সব শেষে আমরা গাড়ি চালাইতাম, সব গরিব মানুষ গাড়ি লইছেন, গাড়ি ট্রেভেলার্স আছে, কুইচার আছে, ম্যাক্সিমো আছে, তারা কমে নাকি, তারা হইলো ডিজেল গাড়ি, আমরা হইলো পেট্রোল গাড়ি। তারা তিরিশ টাকা নিতে পারে, তারা পারে, আমরা পেট্রোল গাড়ি দিয়ে পারি না। আমরা আর হইলো গিয়া গভর্নমেন্টে লেখাপড়ায়, বুঝছেন না নি? গভর্নমেন্টে লেখাপড়ায় হইলো কি তিনজন মানুষ আমরা পিছে, বুঝছেন না নি? পঁচপান্ন টাকা ভাড়া আছে, আমরা কাগজ দিয়া দিছে, তিনজনে পঁচপান্ন টাকা করে মানে জন পঁচপান্ন টাকা করে লাত নিয়ে লইতাম। এখন আমরা করছি পঁচপান্ন লই না, আমরা চল্লিশ হয়ে গেছি। নিবেদন কালকে থেকে লইয়া আমরা দুই তিন দিন থেকে আটিয়ার।